Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের কয়েক কিছু প্র্যাকটিস সেটের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেটের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো প্র্যাকটিস সেট এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, প্রথম প্রশ্ন, কলকাতা প্রতিষ্ঠিত গথিক স্থাপত্যের একটি নিদর্শন কি? উত্তর হাইকোর্ট। পরের প্রশ্ন, নবান্ন নাটকটি কে রচনা করেন? উত্তর বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শকে প্রচার করেন? উত্তর শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কেন তৈরি হয়েছিল? উত্তর প্রাচ্যবিদ্যার চর্চার জন্য। পরের প্রশ্ন, আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? উত্তর রামমোহন রায়কে। পরের প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে কে পরিচিত ছিলেন? উত্তর রানী শিরোমণি। পরের প্রশ্ন, বাংলার নানা সাহেব কাকে বলা হতো? উত্তর রামরতন মল্লিককে। পরের প্রশ্ন, এইটিন ফিফটি সেভেন এই বইটিকে লিখেছিলেন? উত্তর সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, ভারতসভার প্রথম অধিবেশন কলকাতার কোথায় হয়েছিল? উত্তর অ্যালবার্ট হলে। পরের প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন ও অস্ত্র আইন পাশ হয়েছিল কত সালে? উত্তর আঠারোশো সাতাত্তর সালে। পরের প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতিকে চালু করেছিলেন? উত্তর উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি কে রচনা করেন? উত্তর মদনমোহন তর্কালঙ্কার। পরের প্রশ্ন, গান্ধীজি কৃষকদের নিয়ে প্রথম যে আন্দোলন শুরু করেন সেটা কি? উত্তর চম্পারণ সত্যাগ্রহ। পরের প্রশ্ন, ফ্লাউড কমিশন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল? উত্তর চম্পারণ। প্রশ্ন, তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর ঢাকায়। পরের প্রশ্ন, প্রথম দেবদাসী প্রথা বিলোপের জন্য কে আন্দোলন করেছিলেন? উত্তর মুথুলক্ষ্মী রেড্ডি। পরের প্রশ্ন, ধারসানা লবণগোলা সত্যাগ্রহে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর কস্তুরবা গান্ধী। পরের প্রশ্ন, ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো বাহান্ন তিপ্পান্ন সালে। পরের প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান এই বইটি কে লিখেছিলেন? উত্তর খুশবন্ত সিং। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যাদের ইতিহাস ভালোভাবে তৈরি হয়নি তারা আমাদের এই ক্লাসগুলোকে ভালোভাবে দেখবে, তাহলে তোমরা এখান থেকে পরীক্ষায় কিছু শর্ট প্রশ্ন কমন পাবে। এরপরে আমরা খ বিভাগের যে এসএকিউ প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ইন্দিরাকে লেখা জওহরলালের চিঠিগুলো হিন্দি থেকে অনুবাদ করেন? উত্তর মুন্সী প্রেমচাঁদ। পরের প্রশ্ন, বিদ্যোৎসাহিনী সভাকে প্রতিষ্ঠা করেন? উত্তর কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, বর্তমান ভারত কে রচনা করেন? উত্তর স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, এআইটিইউসি এর পুরো নাম কি? উত্তর এ দিয়ে অল, I দিয়ে ইন্ডিয়ান টি দিয়ে ট্রেড, you দিয়ে ইউনিয়ন, সি দিয়ে Congress, All India Trade Union Congress. এবার আমরা ঠিক ভুল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বাংলার বাউল সম্রাট বলা হতো লালন ফকিরকে, এটা ঠিক। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ দক্ষিণবঙ্গে শুরু হয়েছিল, এটা ভুল। পরের প্রশ্ন, উদ্ভিদের প্রাণ আছে এই সত্যটি উদ্ঘাটন করেছিলেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, এটা ঠিক। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার মহিলারা একমাত্র নির্লিপ্ত ছিল, এটাও ভুল। এরপর আমরা স্তম্ভ মেলানোয় যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো আলোচনা করব। একদিকে ডক্টর রণজিৎ গুহ, অন্যদিকে বুদ্ধ ভগত, অন্যদিক পরে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, জ্যোতিবা ফুলে, অন্যদিকে ছেলেদের রামায়ণ, গুলামগিরি, কোল বিদ্রোহ, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা। রণজিৎ গুহর সাথে উত্তর নিম্নবর্গীয় ইতিহাস চর্চা, বুদ্ধ ভগত উত্তর কোল বিদ্রোহ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী উত্তর ছেলেদের রামায়ণ, জ্যোতিবা ফুলে উত্তর গুলামগিরি। আচ্ছা, এরপরে ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করবে। উত্তর, এই পত্রিকা ব্রিটিশ সরকারের ভারতীয় স্বার্থবিরোধী নীতির কঠোর সমালোচনা করত। আচ্ছা, পরেরটা, পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের পর ভারতে কোম্পানি শাসনের অবসান হয়েছিল, কারণ কি? কারণ ব্রিটিশ সরকার বুঝেছিল যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে সুবিশাল সুবিশাল ভারতের শাসনভার দেওয়া ঠিক হবে না। পরের প্রশ্ন, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল, এর কারণ কী ছিল? এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। আর শেষেরটা, Surya Sen Indian Republican Army কেন গঠন করেছিলেন? বিপ্লবী আন্দোলন পরিচালনা করার জন্য তিনি, এটা উত্তর হবে, বিপ্লবী আন্দোলন পরিচালনা করার জন্য তিনি এটা গঠন করেছিলেন। আমাদের পরের ক্লাসে আমরা আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।